Gemini দিয়ে এইরকম অসাধারণ এবং রিয়েলিস্টিক ছবি কিভাবে তৈরি করবেন এবং এই ছবিগুলোর প্রম্পট কোথায় পাবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বাকি প্রসেসটি মোবাইলে দেখাই।
তো এইরকম অসাধারণ এবং রিয়েলিস্টিক ছবি তৈরি করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোর থেকে Gemini অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমরা প্লে স্টোরে চলে আসলাম, তারপর এখানে Gemini লিখে সার্চ দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের Gemini অ্যাপসটা ইনস্টল করা আছে। আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওপেন অপশনের উপরে ক্লিক করার পরে আপনি যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমার অলরেডি একটা জিমেইল দিয়ে এখানে সাইন আপ করা আছে। দেখতেই পাচ্ছেন এখানে আমার জিমেইল দিয়ে সাইন আপ করা আছে। আপনারা আপনাদের যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আমরা ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ দেওয়া আছে, আপনারা ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা প্লাস আইকনের উপরে ক্লিক করে আপনি যে ছবি দিয়ে এরকম রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার একটা ছবি এখানে দিয়ে দিব। তো আমি আমার একটা ছবি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনাকে প্রম্পট লিখতে হবে। তো আমি এই প্রম্পটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হওয়ার পরে এই প্রম্পটগুলো কপি করে নেবেন। তো আমি একটা প্রম্পট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে সেন্ড আইকনের উপরে ক্লিক করে দিব। তো পেস্ট করার পরে কয়েক মিনিটের ভিতরে আমাদেরকে একটা অসাধারণ এবং রিয়েলিস্টিক ছবি তৈরি করে দিবে। তো দেখতেই পাচ্ছেন আমার ছবিটা এখানে তৈরি হয়ে গেছে। কতটা ইউনিক এবং অসাধারণ ছবি এখানে তৈরি হয়েছে। এইরকম ছবিগুলো আপনারা খুব সহজে এই প্রম্পটের মাধ্যমে তৈরি করতে পারবেন। এই ছবিগুলো এতটা ইউনিক কেউ বুঝতেই পারবে না এগুলো Ai দিয়ে তৈরি করা। দেখতেই পাচ্ছেন আমার ফেসের সাথে 100% মিল আছে। এরকম ছবি আমাকে তৈরি করে দিছে। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে, এটার উপরে ক্লিক করে ছবিগুলো সেভ করে নেবেন। তো আমি আরেকটি ছবি আপনাদের তৈরি করে দেখাবো। সেক্ষেত্রে আমরা ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করে দিলাম। তারপরে আমরা প্লাস আইকনের উপরে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিব। ছবি সিলেক্ট করার পরে আমাদের এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো আমি একটা প্রম্পট এখানে পেস্ট করে দিলাম। এরকম 5টা প্রম্পট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তারপরে আপনারা সেন্ড আইকনের উপরে ক্লিক করে দিবেন। সেন্ড আইকনের উপরে ক্লিক করার পরে আমাদেরকে একটা অসাধারণ এবং রিয়েলিস্টিক ছবি তৈরি করে দিবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছবিটা এখানে তৈরি হয়ে গেছে। এইরকম ইউনিক এবং অসাধারণ ছবি আপনারা খুব সহজে এই প্রম্পটের মাধ্যমে তৈরি করতে পারবেন। এই ছবিগুলো এতটাই ন্যাচারাল এবং স্টাইলিশ, কেউ বুঝতেই পারবে না এগুলো Ai দিয়ে তৈরি করা। সবাই ভাববে আপনি DSLR দিয়ে এরকম ছবিগুলো তুলেছেন। তারপরে আপনারা সেভ আইকনে ক্লিক করে দিয়ে এই ছবিটা সেভ করে নেবেন। তো আমি এইরকম অসাধারণ 5টা ছবির প্রম্পট টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। কারণ আমরা টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন এইরকম অসাধারণ ছবির প্রম্পট দিয়ে থাকি এবং নতুন নতুন বিষয়ের উপরে আপডেট দিয়ে থাকি, সেজন্য আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।